ঘুমন্ত শহর নিয়ে যদি মানুষ ঘুমিয়েই থাকে তাহলে আর বাস্তবে উদযাপন করাটা আসলে তার জন্য না। জীবন নিয়ে যদি আপনি উদযাপন করতে চান তাহলে আসলে ট্রাভেলটাই আপনার জন্য অন্যতম একটা দিক। নামাজ is better than everything, so আগে নামাজ পড়ো তারপর কাজ করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আমার YouTube channel Bulbul Official Vloger থেকে। আজকে আপনাদেরকে দেখাবো নাটোর জেলায় একটি অন্যতম বৈচিত্র্যময় পার্ক তৈরি হয়েছে, সেটা লালপুর গ্রীন ভ্যালী পার্ক, যেখানে গড়ে উঠেছে নানা ধরনের বৈজ্ঞাপিত এবং আনন্দময় মেলা। আসলে এই পার্কটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটা পার্ক। আপনারা যদি এই পার্কে ঘুরতে না আসেন তাহলে বুঝবেন না এই পার্কের মজাটা, যেখানে রয়েছে নানা প্রজাতির বৈজ্ঞাপিত আনন্দময় কিছু ইভেন্ট, যেগুলো আপনারা দেখলে বুঝতেই পারবেন না। স্পিড বোট থেকে সুইমিং পুল পর্যন্ত যত শিশু পার্ক ধরনের ইভেন্ট রয়েছে আপনারা এই পার্কের ভিতরে আপনারা উপভোগ করতে পারবেন। জীবনে ঘোরাফেরাটাই সব, ট্রাভেল না করলে আসলে বুঝতে পারবেন না জীবনটা কেমন। জীবনটা শুধু ঘরের ভিতরে অন্ধকারে কাটিয়ে দিলেই হবে। আমাদের নাটোর লালপুর থানায় একটি পার্ক তৈরি হয়েছে, লালপুর গ্রীন ভ্যালী পার্ক লিমিটেড, যেখানে রয়েছে সুইমিং পুল সহ বিভিন্ন ধরনের শিশু পার্কের নানা ধরনের ইভেন্ট, যেগুলো আপনারা দেখলে আপনাদের চোখ জুড়ে। সর্বপ্রথম আমি যদি আপনাদেরকে বলি, সেখানে দুইটা গেট রয়েছে। প্রথম গেট আপনার পালকিওয়ালা গেট, যেখান থেকে আপনারা টিকিট কাউন্টার থেকে টিকিট কন্ট্রোল করে আপনারা গেট থেকে দেখতে পারবেন, এবং দ্বিতীয়ত গাড়ি পার্কিংয়ের একটা গেট রয়েছে। ঝর্ণা দিয়ে আবদ্ধকৃত তিন ধরনের ঝর্ণা দিয়ে রয়েছে এই পার্কের বিভিন্ন বৈচিত্র্যময় দৃশ্য। ফ্লাওয়ার গার্ডেন থেকে শুরু করে বিভিন্ন ধরনের এবং আল্পনিক চিত্র পার্কের ভিতরে গড়ে উঠেছে। সুইমিং পুলের বৈচিত্র্যময় দৃশ্য, যেগুলো আপনারা না দেখলে চোখ জোড়ানো অবিশ্বাস্য হয়ে পড়বে। শিশু পার্ক নিয়ে সিচুয়েশনমূলক কিছু ইভেন্ট রয়েছে, দোলনা আছে, নৌকা আছে, নাগরদোলা আছে, বিভিন্ন ধরনের শিশু পার্ক নিয়ে কয়েকটি ইভেন্ট গড়ে উঠেছে লালপুর গ্রীন ভ্যালী পার্কে। ফ্যামিলি নিয়ে যদি, পুরো ফ্যামিলি নিয়ে যদি ঘুরতে মন চায় আপনারা অবশ্যই নাটোর জেলার লালপুর উপজেলার গ্রিন ভ্যালি পার্কে আপনারা আপনাদের সকল ফ্যামিলিদেরকে নিয়ে আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু উপভোগ করে যাবেন। বিশেষ করে শিশুদের জন্য যেগুলো ইভেন্ট রয়েছে সেগুলোর টিকিট মূল্য মাত্র 50 টাকা। সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের নানা প্রজাতির জিনিস উপভোগ করতে পারবেন। বিশেষ করে এই পার্কের একটি দিক হচ্ছে, সেটা হলো ফ্লাওয়ার গার্ডেন, যে গার্ডেনটা আসলে বাংলাদেশের কোনো পার্কে গড়ে ওঠে নাই। এখানে গ্রিন বলতে, গ্রিন ভ্যালি পার্ক বলতে সবুজ একটা ভ্যালি বুঝিয়েছে, যে পার্কের ভিতরে আসলে আপনারা বুঝবেন।
নানা প্রজাতির মানুষের আল্পনিক চিত্র সহ গাছের মধ্যে ফুলের টব এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং ফুল নিয়ে কত কিছু উপভোগ করতে পারবেন আপনারা এই পার্কে। নাটোরের লালপুর উপজেলায় গ্রিন ভ্যালি পার্কে রয়েছে দুইটি ফ্লাইওভার, সেখান দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। ফ্লোরা ফ্লাইওভার থেকে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ফ্লাওয়ার, ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে, যেগুলোর টিকিট মূল্য মাত্র 30 টাকা। বিশেষ করে লালপুরে এই পার্কে রয়েছে একটা ওভারভিউ, যেখানে উপরে উঠে দেখলে আপনারা বিশ্বস্তভাবে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর। উপর থেকে পার্কের পুরোটা চিত্র ওই ফ্লাওয়ার ভিউ থেকে দেখা যায়। বিভিন্ন ধরনের টিকিট কাউন্টার থেকে ভিতর দিয়ে কুমিরের মুখ দিয়ে আগমন করতে হবে এবং বাইরের সময় আপনারা গেট দিয়ে বাইরে যেতে পারেন। ভূতের বাড়ি সহ বিভিন্ন প্রকার জিনিস রয়েছে আমাদের এই পার্কে। এই পার্কের ভিতরে তিন ধরনের পুকুর আছে, একটা হলো সুইমিং পুল এবং দুইটা পুকুর আছে সেখানে স্পিড বোট সহ নৌকা, যেগুলো আপনারা উপভোগ করতে পারবেন আমাদের এই পার্কে। প্রাচীন যুগের মানুষের চিত্র নিয়ে গড়ে উঠেছে একটি দিক, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। সো হ্যালো এভরিওয়ান, আজকের মতো এই পর্যন্তই শেষ। আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।